আজকের ওয়েদারটা অনেকটাই ভালো, কিন্তু আকাশটা হালকা হালকা মেঘাচ্ছন্ন আছে, মনে হয় বৃষ্টি হইতে পারে। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই একটু বেশি দেখা যাইতেছে। তো কি হয় আল্লাহ তাআলাই ভালো জানে। তিনটা ছেলে একটা মনোটন বাইক নিয়ে সুন্দর যাচ্ছে। একটা মনোটন গাড়িতে কতটুকু সিট থাকে এটা আমরা ভালো করেই জানি। তো সেখানে তিনটা ছেলে যাচ্ছে, কিন্তু সেখানে কিন্তু যাওয়াটা ঠিক হচ্ছে না, কারণ তারা অনেকটাই রিস্কিতে আছে, পাটাও ঠিক মতো রাখতে পারতেছে না। তারপরে বন্ধু, তিনজন বন্ধু ভালোভাবে যেতে পারছে না, তবু যাবে, একটা বাইকে করেই যাবে, তাদের ইচ্ছা। কেউ কাউকে তো আর রেখে যাইতে পারতেছে না, সেই হিসেবে তিনজনই একটু কষ্ট হলেও উঠে যাচ্ছে একটা বাইকের উপরেই। তারপরেও আমাদের নিজেদেরকেও একটু সেফলি থাকাটা অনেকটাই দরকার, তার কারণ কখন কি হয় এটা আমরা কখনোই বলতে পারবো না, জানি না। তারপরেও নিজেদের সেফটা নিজেদের রাখাটা অনেকটাই প্রয়োজনীয়। ভাই অটোর মধ্যে এত বড় একটা রড উঠাইছে, তারপরে হচ্ছে মেইন স্ট্যান্ডের মধ্যে সে একটা বাস ওভারটেক করতেছে। এটা কখনোই ঠিক হয় নাই, তার কারণ মেইন স্ট্যান্ডের মধ্যে এত ইয়া করে নেওয়াটা কখনোই তার ঠিক হইতেছে না। আমরা কখনোই বিপদে পড়ার আগে চিন্তা করি না যে একটা বিপদ হইতেই পারে, একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে। কেউ ইচ্ছা করে কোনো দুর্ঘটনা ঘটায় না, বা ইচ্ছা করে কেউ চায় না যে আমার একটা অ্যাক্সিডেন্ট হোক, কিন্তু অনিবার্য কারণে ভুলবশত হয়ে যায়। তো এটার জন্য কিছুই করার থাকে না। আমরা অনেক সময়ই অনেক কিছুই করে থাকি, ভুলবশত হয়ে থাকে, কিন্তু একটা কথা আছে, ভুলের মাসুল ঠিকই দিতে হয়। জীবনে কিছু বাস্তব কথা আছে যেগুলো আমরা সবসময়ই শুনি কিন্তু কখনোই মানি না।
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বাসের গাড়িগুলা এই সাইডে রাখে কেন, মানে রং সাইডে রাখে। তারা হচ্ছে এই সাইডে রাখার কথা, বাম সাইডে রাখার কথা, তারা রাখে হচ্ছে ডান সাইডে। ডান সাইডে রাখার কারণটা হচ্ছে বাসটা এমন একটা লোড হয় যেটা ট্রাকেরও অনেকটাই পিছনে চলে যায়। তো দেখা যায় তারা যদি বাম পাশে রাখে তাহলে বাম পাশে হয়তো পিছনে থেকে যে কোনো গাড়ি এসে লাগাই দিতে পারে। তবে আজকের ওয়েদারটাও সুন্দর ছিল, এখন মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এখন দেখি কি হয়, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাও অনেক। বাবা হচ্ছে তার বাচ্চাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। আসলেও আমরা কখনোই বাবাটাকে চিনতে পারি নাই। একটা সময় চিনি, যে সময়টাকে আমরা আর বাবাকে পাই না, বাবার ভালোবাসাটাকে পাওয়ার সৌভাগ্যটা থাকে না। যাদের ঘরেই বাবা আছে, মা আছে, সবাই তাদেরকে ভালোবাসবো, তাদেরকে শ্রদ্ধা করব। একটা কথা মনে রাখবো যে বাবা মা হচ্ছে একজন। বাবা মা হারালে কখনোই বাবা মাকে পাওয়া যায় না। এই কথাটা আমরা সবাই মনে রাখবো। এক কথায় আমাদের বাবা মা থাকাকালীন তাদের ভালোবাসাটা যেন আমরা পাই, ভালোবাসাটা নিতে পারি, এতটুকুই চাওয়া। সবার মাথার একটি বটগাছ আমাদের বাবা, আমাদের মা। তো সবাই বাবা মাদের ভালোবাসবো, তাদেরকে কখনোই কষ্ট দিব না। আমরা কখনোই এমন কোনো কাজ করব না যেখানে আমাদের বাবা মা কষ্ট পাবে। সবাই জানি বুঝি, তো সবাই নিজেদের প্রতি খেয়াল রাখবো এবং আমাদের বটগাছ বাবা মা তাদের প্রতিও খেয়াল রাখবো, যাতে করে তারা কখনোই কষ্ট না পায়।